খাচ্ছে, তারপরেও খাচ্ছে, পেটে ক্ষুধা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকেও যুক্ত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট শারীরিকভাবে একটু অসুস্থ আর অন্য পাশে একটু টেনশনে আছি। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, বেঁচে থাকলে ওই রকম একটু আধটু হবেই, এটা স্বাভাবিক। তো কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? আশা করছি ভালোই যাচ্ছে, আমার মতো হয়তো স্বাভাবিকভাবেই যাচ্ছে, বাট দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকবেন, সব সময় সুস্থ থাকবেন, এটাই আর কি। আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে দেখেন আমি কোথায় চলে আসছি। আমি হচ্ছে এইভাবে আসি না, আমার মা আজকে আসছে, মায়ের সাথে আমিও আসছি। এই যে দেখেন ভুট্টা ক্ষেত হচ্ছে এই সাইজের হয়েছে, এটা একটু ছোট, আর আশেপাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে একটু বড় হয়েছে। তো আমরা বড়গুলোতে যাই নাই, যেহেতু একদম বিকাল পড়ে গেছে, তারপরেও হচ্ছে একটু শীত শীত লাগতেছে। আর এই যে দেখেন ঘাস তুলতেছি, এই ঘাসগুলো হচ্ছে মানে খুবই আর কি পানিয়ে থাকে, এই ঘাসগুলো ভেজা ভেজা। এই ঘাসগুলো মানে বেশি খাওয়ানো ঠিক না ছাগল বা গরু, তার কারণ হচ্ছে প্রধান যে সমস্যাটা, এই ঘাসগুলো খাওয়ালে দ্রুত মানে হচ্ছে পানি স্বল্পতা হয়, প্রচুর হচ্ছে প্রসাব করে ছাগল বা গরু। আর হচ্ছে বেশি খাওয়ালে মানে অতিরিক্ত খাওয়ালে বা সারাদিন খাওয়ালে ছাগল বা গরুর পাতলা পায়খানা হওয়ার চান্স থাকে, আশঙ্কা থাকে। এই জন্য এই ঘাসগুলো বেশি খাওয়ানো যায় না, মানে উচিত না বেশি খাওয়ানো। আজকে আমি আসলাম, অর্থাৎ আমরা হচ্ছে এই ঘাসগুলো কিন্তু খাওয়াই না। এই ঘাসগুলো আজকে তোলার কারণ হচ্ছে আমার আব্বা বাড়িতে হচ্ছে ভীষণ ব্যস্ত, আর আপনারা জানেন যে আমরা কোথা থেকে ঘাস নিয়ে আসি ছাগলগুলোর জন্য। তো ওই জন্য আর কি আজকে ঘাস তুলতে যাইনি, সময় পাই নাই এই জন্য। আর সারাদিন হচ্ছে ঘাসগুলো যেগুলো বাড়িতে ছিল ওগুলোই খাইছে, সারাদিন একটু হচ্ছে শর্ট পড়ছিল। বিকেলবেলা দেখতেছি যে ছাগলগুলোর মানে পেট ভরেনি ভালো করে আর কি, এই জন্য আজকে আম্মা সহ চলে আসলাম বস্তা নিয়ে। হ্যাঁ, মানে একটু নিয়ে যাই অল্প করে, আর এগুলো খাওয়া হয়ে গেলে ঘরে তুলবো ছাগলগুলোকে। তো ঘাসগুলো এত সুন্দর হয়েছে বলার মতো না, মানে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন ঘাসগুলো নিয়ে যাই, অনেক অনেক নিয়ে যাই, বা ছাগলগুলো এখানে এসে মানে লাগাই দেই। কিন্তু আসলে ওই রকমটা করা যাবে না, বেশি খাওয়ানো যাবে না, আবার ফির ছাগল নিয়ে আসা যাবে না। এই জন্য আর কি একটি বস্তা নিয়ে আসছি, ছোট বস্তা, এটাতে করে অল্প একটু নিয়ে যাই, যাতে করে হচ্ছে ছাগলগুলোর পরিপূর্ণতা আর কি পেট ভরে।
খাবারের চাহিদাটা পূরণ হয়ে যায়। তো ঘাস তোলা শেষ, প্রায় শেষ বলতে একবারে যে অনেকগুলা ঘাস তুললাম তা কিন্তু নয়, বিকেলবেলা হচ্ছে হালকা পাতলা একটু খাবার দেওয়ার জন্য। আর এগুলো ঘাস কিন্তু বেশি দেওয়াও যায় না, খাওয়ানো যাবে না, নাহলে পাতলা পায়খানা হয়ে যাবে। লিমিট মতো দিতে হবে আর কি। এদিকে সূর্যটা প্রায় হচ্ছে ডুবে যাচ্ছে, সময় নাই আর। এই ঘাসটুকু খাইলেই হচ্ছে ঘরে তুলে রাখবো ছাগলগুলোকে। তো বন্ধুরা, শারীরিক অসুস্থতার জন্য ভালোভাবে কাজ করতে পারতেছি না, ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, কি আর করব বলেন। তারপরেও আর কি চেষ্টা করতেছি টুকটাক করে কিছু করার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো চলে আসলাম, জানি না এই ঘাসগুলো ছাগল খাবে কিনা। আমাদের ছাগল তো দামি ঘাস খেয়ে হয়েছে অভ্যেস, মানে ভালো ভালো ঘাস খায় শুধু, এগুলো ঘাস কিন্তু দেইনি কখনো। কিন্তু আজকে হচ্ছে আমার আব্বা ঘাস কাটতে যায় নাই, তার কারণ ব্যস্ত ছিল, বাড়িতে কাজ করছিল, যার কারণে শর্ট পড়ছে, এই জন্য আর কি এগুলো আনা হলো। দিয়ে দেই, দেখি কি অবস্থা। খাচ্ছে, তারপরেও খাচ্ছে, পেটে ক্ষুধা, খাচ্ছে। বাকি ছাগলগুলোকে দিয়ে দিই এখন। তো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।